কোন জিনিস মেয়েরা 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 খোলে আর ছেলেরা লাগায়, বলো? এ তোমার জন্য আজকে আরেকটা আমি প্রশ্ন নিয়ে এসেছি।
আবার প্রশ্নের উত্তর দেবো না, প্রশ্নের উত্তর আমি দেবো না।
দাঁড়াও দাঁড়াও, এই যে, আচ্ছা না, ওই কাজ করো, করতে করতে আমার একটা ধাঁধার উত্তর দাও।
না, আমার কাজ আছে আজকে, আমি আজকে প্রশ্নের উত্তর দিতে পারবো না।
হ্যাঁ, আরে ঘুরতে নিয়ে যাবো কিন্তু, দেখো।
তুমি রোজই বলো আমরা ঘুরতে নিয়ে যাবা, তুমি তো নিয়ে যাও না।
আরে না, উত্তর দাও, উত্তর দেখো পারো নাকি, যদি পারো তাহলে ঘুরতে নিয়ে যাবো।
সরো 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 সরো, মেলে নিয়ে আগে, কত বেলা হয়ে গেছে দেখতে পাচ্ছ? হ্যাঁ বলো বলো বলো, উত্তর প্রশ্ন বলো।
বলবো? হ্যাঁ বলবো।
হুম,
আরে ভিজে যাচ্ছে তো আমি কি, হাট, এগুলো ঠিক না,
যাও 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 যাও।
দেখো তো এগুলো ঠিক না।
এসছো কেন? আমি কাজের সময় বিরক্ত করি।
তা দাঁড়াও, আমি প্রশ্নটা ধরি, উত্তরটা দাও।
বলো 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 বলো।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, দাঁড়াবা তো, না দাঁড়ালে কি করবো?
আর একটা আছে তো, নিয়ে আসি।
না এ তো পিছন পিছন দৌড়ানো যায় না।
বলো বলো বলো, কাজের সময় আসলে তো কাজ তো করবো। বলো বলো বলো, তাড়াতাড়ি বলো।
ধরবো?
ধরো।
বলো তো, নেগেটিভ নেবা না কিন্তু, হ্যাঁ ভালো প্রশ্ন, আমি কিন্তু সব কোনো সময় নেগেটিভ ধরি না, তুমি শুধু উল্টো পাল্টা উত্তর দাও। বলো তো যে কোন জিনিস, হুম কোন জিনিস মেয়েরা খোলে আর ছেলেরা লাগায়?
কি আবার সেই প্রশ্ন ধরছো? তুমি যাও এখান থেকে, যাও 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 যাও, ভিজিয়ে দাও, যাও
আরে কোন প্রশ্ন ভালো, রাখো রাখো রাখো, ওই করবা না, জল দেবে না কিন্তু, ওই ওইটার জল এসছে এমনিতেই।
যাও তুমি এখান থেকে যাও।
বলো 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 ভালো।
আমি বলবো না, বলবো না, বাজে প্রশ্নের উত্তর।
আরে না, বাজে প্রশ্ন না, ভালো উত্তর। নেগেটিভ বলছি না, নেগেটিভ নেবা না, তুমি সব সময় সব সময় শুধু বলো বাজে বাজে প্রশ্ন, বাজে প্রশ্ন, বাজে প্রশ্ন না, ভালো প্রশ্ন।
কি বলো বলো বলো, আরেকবার বলো, আরেকবার বলো বলো। সরো এখান থেকে, সরো তো সরো, বলো।
হ্যাঁ কোন জিনিস মেয়েরা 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 খোলে আর ছেলেরা লাগায়, বলো?
কোন জিনিস, কোন জিনিস?
হুম হুম ই বাবা, সব ভিজিয়ে দিল গায়ের মধ্যে।
চো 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 চো।
তুমি দেবা না, দেবা না, বলো দেবো না, তাহলে তুমি চলে যাচ্ছি। বলো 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 বলো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, টাইম গুনবো, টাইম গুনবো, টাইম গুনবো।
কোন জিনিস মেয়েরা মেয়েরা খোলে
হ্যাঁ ছেলেরা লাগায়,
ছেলেরা লাগায়?
টাইম দেবো, টাইম দেবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। পারবা কি, পারবা কি দেখো, বলো।
ব্লাউজ খোলে
ছেলেরা, চলো, হয়নি হয়নি হয়নি, টাইম তো তুলে দিলাম।
ছেলেরা মলম লাগায়।
হ্যাঁ নাও টাইম, এক হয়নি, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত,
মলম লাগায়। কি করে বলো ছেলেরা? দাঁড়াও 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 দাঁড়াও, আমি বলছি বলছি মেয়েরা খোলে ছেলেরা লাগায়, তাই তো?
আট, নয়,
ছেলেরা লাগায়।
দশ। পারলা না, পারলা না, এখনো বলো, পারবা কি?
আরে বু- একটু ভাবতে দেওয়া তো।
পারবা কি? ভাবাভাবি হবে না। ভাবতে গেলে ভাবতে গেলে ভাবতে গেলে তোমার উত্তর যা হবে আর বলা যাবে না।
দা সরো, আমি একটু বসে নি। কোন জিনিস, বাবা পড়ে যাচ্ছি তো। কোন জিনিস ছেলের ছেলে মেয়েরা খোলে, ছেলেরা লাগায়, তাই তো? তাহলে <laughs> আবার ওইটাই, যে মেয়েরা উম, জামা জামা খোলে, জামা খোলে,
থাক থাক, আর বলতে হবে না, বলতে হবে না, বলতে হবে না, না বলতে হবে না, হয়নি হয়নি, পারবা না, পারবা না।
হ্যাঁ, ছেলেরা মলম লাগায়।
আমি বলে দিই, হ্যাঁ আমি বলে দিই, আমি বলে,
মেয়েরা জামা খোলে, ছেলেরা মলম লাগায়।
এটা তোমার উত্তর তাই তো?
ফার্স্ট।
আচ্ছা আমার উত্তর শোনো,
বলো, আমি স্নান করতে যাবো, বলো বলো।
আমার উত্তর শুনে যাও। এটা হচ্ছে দরজার লক। দরজার লক দেখবা যখন ওই লক লাগায় তখন দেখবা ছেলেরা মিস্ত্রি আর কি, ছেলে মিস্ত্রি, দেখবা লকটা এসে লাগিয়ে দিয়ে যায়। আর ওই লকটা প্রতিদিন সকালবেলা কে খোলে? ঘুম থেকে ওঠার সময় মেয়েরা খোলে, মেয়েরা খোলে, দরজা খোলে, লক খোলে। এই লকটা হচ্ছে ছেলেরা লাগায়, মেয়েরা খোলে।
ওইটাও তো লোকের মতনই দেখতে, বলো।